সাপটা কবরে তোমার কপালের মধ্যে ছুবল দিবে না। এই সাপটা যদি পৃথিবীর কোন জঙ্গলে একটা বার শ্বাস ফালাইতো, জঙ্গলার গাছগুলা জ্বলে পুড়ে ছাই হয়ে যাইত বিষের জ্বালায়, ঠিক কিনা? এ যুবক, ও কসবার বাবারা, আমি বানাইয়া কথা কই না রে, আমি তাহিরি সহ্য করতে পারবো না। যারা এই আযাবের সম্মুখীন হইছে তারা জানে কবর বড় কঠিন জায়গা, কথা কোন ঠিক কিনা? ও যুবক, ও আমার যুবক, আমার নবী আপনার নবী বলে, এই সাপটা তোমার কপালে সবল দিবে না, এই সাপটা তোমার বুকের মধ্যে সবল দিবে না, এই সাপটা কোথায় সবল দিবে জানোনি? এই সাপটা তোমার সবল মারবো নাভিটার মধ্যে। কিসে মারবে? নাভির মধ্যে সবল দিবে। সবল দিয়া সত্যির গজ দিছে ঢুকাইয়া দিব, বডি থেকে দেহ থেকে বডিটা আলাদা হইয়া যাবে। এরপরও তোমার মরণ হবে না। তুমি চিল্লাইবা, আল্লাহ বিষের জ্বালা ভালো লাগে না, বিষের জ্বালা ভালো লাগে না গো আল্লাহ, আমার একবারে মাইরা ফালাও, একবারে শেষ করে ফালাও, আমার মরণ হয় না কেন? দুনিয়ায় থাকতে কইছে আল্লাহ মরণ দিও না, আযাবের মধ্যে পইরা গিয়া কইছে আল্লাহ তুমি মরণ দাও না কেন? যে আমরা শুধু ওয়াজ দিব, শুনবো, আবেগে চলে যাব, এটা না। আজকে ওয়াজ শুনবো, মানবো, পশ্চিম খাদলার ঘরে ঘরে মা বাবার কদমে আমাদের ঠোঁট লাগিয়ে দিয়ে বলবো, মা ভুল করেছি, আর করব না। তুমি সারা পৃথিবী ঘুরে দেখে এসেছি, তোমার তুলনা কেবলই তুমি। কথা বলেন ঠিক কি না বলেন? সবকিছু মিলে আমার এই কথাগুলো 2 ঘন্টার কথা, সময় অল্প, আমি কাটা কাটা কথা বলবো। এই কথাগুলো যদি মানেন 3 ঘন্টা ওয়াজের দরকার নাই। লেকচার সবাই দিতে জানি, কিন্তু বাস্তবায়ন করতে জানি। আমি তাহেরি ওয়াজে মা বাপ বলে কান্না করি। আমি তাহেরি অনেক আগেই মদিনায় যেতে পারতাম, আমার আম্মা সুস্থ হবে, আম্মাকে নিয়ে যাবো, স্বপ্ন লালন করে মাকে নিয়ে আমি মদিনায় গিয়েছি। যেই মা খানায় কাবা শরীফটাকে চোখে বাসাইয়া দোয়া করত, সেই মা খানায় কাবার চত্বরে বসে আমার জন্য দোয়া করেছে। যেই মা মদিনাতুল মুনাওয়ারা একটা পোস্টারের সবুজ গম্বুজ দেখে দোয়া করত, সেই মা সবুজ গম্বুজের সামনে গিয়ে আমার জন্য দোয়া করেছে। আমার ভাইদের জন্য, বন্ধুদের জন্য, পরিবারের জন্য দোয়া করেছে। এই স্বপ্ন লালন করেন। শাশুড়ি অবশ্যই আপন। আপনার স্ত্রী যদি শাশুড়িকে গিয়ে বলে, আম্মা তোমার জামাই আমার ধমক দিছে, শাশুড়ি বাড়িতে গেলে শাশুড়িকে জামাই তো এর যা আছে খাইয়া লই, আর যদি কয় ভালো আচরণ করছে তাহলে মুরগির রান খাওয়াইবো, আস্তা মুরগি খাওয়াইবো, ডিম একটার জায়গায় পাঁচটা দিব। কিন্তু যখন আপনি একটা ধমক দিবেন, আপনারে ওই আস্তা মুরগা থেকে রান আই ফিরবো, রানের থেকে টুকরাইব, টুকরা থেকে হুটকির বর্তাইব। তার মানে বোঝা গেল পৃথিবীর সবাই আপনাকে ভালোবাসবে স্বার্থে, একটা মাত্র মানুষ আপনাকে নিঃস্বার্থে ভালোবাসবে, একটা জুটি, একটা মা আর বাবা। কথা বলেন ঠিক কিনা বলেন? তাহলে আপনি কি আজকে থেকে ওয়াদা? এই ছেলেরা ওয়াদা, ওয়াদের শুরুতে আজকে গরম ওয়াদা, আরো জোরে বলে ওয়াদা। আজকে থেকে আমরা মা বাবার মনে কষ্ট দিব, বাবার মনে কষ্ট দিব, নবীর বিরুদ্ধে কথা বলবো, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবো। খোদা কি কসম, রাসূল বলেন মা বাপকে কষ্ট দিলে আল্লাহ কষ্ট পায়। আল্লাহ রাব্বুল আলামিন, জায়গাটা ছোট হয়ে গেছে গা, আর একটু বড় করলে এই মানুষটি বইতাল যাক অসুবিধা নাই, এখন কি আর বানাই পারবো? আমনে যত ঈদগাহ কইন বাউন্ডারি একটা আসেনি, এটার বাইরে যাইবো? যাইতো না, যাইতো না, চিল্লে লাভ নেই। তারা তাহিরের দেখতে লোক, তাহিরে দেখবার লাগে। এই যুবক, তাহির কি দলিলের বাইরে কথা কইছে? তা আমি দলিল দিয়া কইলে তোমার কেন জ্বলে? হ্যাঁ, এত জ্বলা কেন? আজান হয় মসজিদে, তুমি ক্যারাম বোর্ডে অ্যাঙ্গেলে মারো, ময়রা দেখো সিঙ্গেলে বাইরে সব কয়ে দিয়ে দেবো আজকে। পশ্চিম খাদলার আইতাম পারি আর না পারি, যা থাকে কপালে কথা হইব বিকাল ইনশাআল্লাহ। মহব্বত এখানে আল্লাহু আকবার। হেদায়েতের মালিক কে? মওতের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে চমৎকার ভাষায় বলে দিয়েছেন, ও বান্দা, আমি তোরে টেন্ডারবাজি করার জন্য পাঠাই নাই, আমি আল্লাহ তোরে পাঠাইছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। নামাজের মাধ্যমে যে আল্লাহর গোলামি হয়, রোজার মাধ্যমে সেই আল্লাহরই গোলামি হয়, যাকাতের মাধ্যমে সেই আল্লাহরই গোলামি হয়, হজের মাধ্যমে সেই আল্লাহরই গোলামি হয়। জবানটা খুলে বলো, আল্লাহর জমিনে গোলামি হবে একজনের। জবান খুলে বলেন তিনি কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
যিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। জবান খুলে কোন তিনি কে? ওই মালিক আমাদের কি পাঠাইছে টেন্ডারবাজি করার জন্য না, বাবা ট্যাবলেট খাওয়ার জন্য না, ইয়াবা খাওয়ার জন্য না, ফেন্সি খাওয়ার জন্য না। যে রাস্তাটা দেখছি রে, সুবিধাজনক মনে হচ্ছে না রে। জায়গা জায়গা বিজিবি খাওয়া রয়েছে, কারণটা জানি কি বুঝলাম না। রাইতের বেলায় না হারু এতাই পুলিশ প্রশাসন ডাহাই ডোয়াইতে লেগা, দিনের বেলা যে বিজিবি যে খার হয়ে রয়েছে, আমার কাছে মনে হইতেছে মনে হয় একটু লাইন টাইন আসে কেন কি তা বুঝতেছি না কিছু। এই আজকে থেকে বন্ধ, সব লাইন বন্ধ। কথা বলেন ঠিক কি না বলেন? হারামের মধ্যে কোনো আরাম, কথা কন না, হারামের মধ্যে কোনো আরাম। আমাকে বানাইছে কে? বাবা খাওয়ার জন্য বানাইছে, ইয়াবা খাওয়ার জন্য বানাইছে, নেশা করতে বানাইছে, ফেন্সি খাইতে বানাইছে। আল্লাহর জিজ্ঞাসা করো, আল্লাহ কেন তুমি আমরারে বানাইছো? আমার আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ বলে, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। অযুবক, আজান কই মসজিদে নামাজে যাও না, অথচ আমার নবী বলেছেন বেনামাজির জন্য কবরের ভিতরে তিনটা শাস্তি বড় ভয়ঙ্কর। এক নম্বর শাস্তি হলো কবরের ডান পাশের মাটি এক প্রান্তে যাবে, বাম পাশের মাটি আরেক প্রান্তে যাবে। কিসের আপনি এমপির লোক, কিসের মন্ত্রীর লোক, চেয়ারম্যানের লোক? খিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম রাষ্ট্রপতির লোক। চলব চলব, এটা কইতিব? এটা তো আর চলতো না। কি কইতিব? কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম নূর নবীজির লোক। এই বাবা ওই বাবা, এই মন্ত্রী ওই এমপি, এই চেয়ারম্যান এই চেয়ারম্যান, এই তাহিরি এই জাহিরি এই বাতিনি, কোনো কাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, বেনামাজি হইয়া কবরে গেলে ডান পাশের মাটি দুনিয়ার এক প্রান্তে চলে যাবে, বাম পাশের মাটি আরেক প্রান্তে চলে যাবে। দুই পাশের মাটি তোমার এমন ভাবে চাপা মারবে, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের ভিতরে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, টিস্যুর মতন এইভাবে গুড়া বানায়া ফালাইবে। সেদিন তুমি এমন জোরে একটা চিৎকার মারবা, এই চিৎকারের আওয়াজ পৃথিবীর কোনো মানুষ শুনবে না। এক হাত ধরে তোমার কবর, ওই কবরের মানুষগুলাও শুনবে না রে বাবা।
ও বাবা, তোমার কষ্টের বাঘ পৃথিবীর কেউ নিবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে আল্লামা অধ্যক্ষ নুরুল ইসলাম খান শাহীন সাহেব আজকের মাহফিলের প্রধান বক্তা, তিনি অসুস্থ হয়ে চোখ দিয়ে এই দিক দিয়ে অসংখ্য সেলাই লেগেছে, আমি দেখেছি রক্তক্ষরণ হতে হতে বহুত রক্ত পড়েছে। ব্রাহ্মণবাড়িয়া রাখে না, ঢাকা পাঠাইছে। ওনার স্ত্রীও অনেক একই জায়গায়, ওনার স্ত্রীও গুরুতর অ্যাক্সিডেন্ট করে হসপিটালে, কিন্তু এরা দুইজন হসপিটালের মধ্যে কষ্ট নিজের বাঘ নিজে নিতেছে, কিন্তু এই কষ্টের বাঘ পৃথিবীর কেউ নেয় না। আমরা তো একটু হাই হেলো করতে পারবো, ফেসবুকে একটু লেখে লেখে দোয়া চাইতে পারবো, কিন্তু যার কষ্ট, এই কষ্টের বাঘ শুধুমাত্র সেই পাবে, আর পৃথিবীর কেউ কষ্টের বাঘ নেওয়ার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়াতে এত নির্মম নির্মম, কবরে তো আরো নির্মম। এই দুনিয়ায় অসুস্থ হইছে, শুই না দৌড়াইয়া ঢাকা গেলাম, কিন্তু বাড়ির পাশে কবর, এই কবরে যে মাটির চাপা মারতেছে, তুমি যে চিৎকার মারতেছো, তোমার কান্নার আওয়াজও আমি শুনি না, তোমার দেখার জন্য আমি যাওয়ার কোনো সুযোগ নাই। আমি মারা গেলে আমার সন্তান আমার গাড়িটা বিক্রি করার জন্য পাগল হয়ে যাবে, আমার বাড়িটা বিক্রি করার জন্য পাগল হয়ে যাবে, আমার জমিনের ভাগ নেওয়ার জন্য আমার সন্তান পাগল হয়ে যাবে, কিন্তু আমার মরণের সময় যে কষ্ট, এই কষ্টের ভাগ আমার সন্তান নিবে না। কবরের ভিতরে যে কষ্ট, এই কষ্টের ভাগ আমার সন্তান নিবে না। এটাই হলো পৃথিবীর ইতিহাস। এই দুনিয়ার মা বলো, বাবা বলো, ভাই বলো, বোন বলো, কেউ কারো আপন না। কবরে শুধুমাত্র আপনি আপনার। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়ারা, আমার নবী বলেন বেনামাজির জন্য কবরের ভিতরে তিনটা আযাব, এর মধ্যে একটা হলো কবরের মাটি তোমার চাপা মারবো। আমার নবী বলেন তোমার চাপার যখন চাপা মারবে, তুমি এমন জোরে একটা চিৎকার মারবে, আল্লাহ, এই চিৎকারের আওয়াজটা যদি তোমার আপনজনদের কানের মধ্যে লাগতো, ওই মানুষটা কানের পর্দা ফেটে সাথে সাথে মারা যাইত। নবীরে প্রশ্ন করা হলো, নবী গো, ও মায়ার নবী, কবরের আযাব গরু শুনে, চতুষ্পদ জন্তুরা কবরের আযাবের অনুভব করে, কিন্তু মানুষ কেন শুনতে পারে না? দেখবেন একটা গরু নিয়ে গরুস্থান সাইরা দিয়া হুড়া মাইরা দেন, গরুটা ঘাস খাইতাছে, একটু পরে দেখবেন কানটা লাগায়া একটা কবরে পারে দাঁড়ায়াতে চুপচাপ কইরা, হঠাৎ করে দেখবেন দৌড় মারে লসি সিরা কেন? আমার নবী বলে চতুষ্পদ জন্তুরা কবরের আযাবের আওয়াজ তারা শুনতে পায়। এই জন্য নবীরে প্রশ্ন করা হয়, নবী গো, ও মায়ার নবী, মানুষ কেন শুনতে পায় না? আমার নবী বলে, উম্মত, মানুষ যদি কবরের আযাবের কান্নার বিকট আওয়াজ শুনতো, মানুষ সাথে সাথে মারা যাইত। আল্লাহু আকবার বলেন না। এই বাকি ওয়াজ তো ভাল লাগে না। কবর কোন সময় বর কোন সময় দেখবো, এই ওয়াজ পাবলিকের কাছে ভাল লাগে না। ভালো না লাগলো বেশি বেশি কবর ওয়াজ করতে হবে, কারণ কবর জিয়ারত করার কথা আমার নবী বলেছেন, কবর জিয়ারত করো, কারণ জিয়ারত করলে দিল নরম হয়, আখিরাতেরই কথা স্মরণ হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার নবী বলে, উম্মত, দুই পাশের মাটি তোমার চাপা মারবো, হাড্ডিগুলা গুঁড়া বানায়া ফেলবে, তোমার কান্নার আওয়াজ পৃথিবীর কেউ শুনবে না। তো ঘরের পাশে আগুন লাগলে ফায়ার সার্ভিসে আগুন নিভাইতে আসি, কিন্তু কবরের ভিতরে 2 নম্বর আযাবটা কোনটা জানেননি? 2 নম্বর আযাব হলো কবরের ভিতরে জাহান্নামের উত্তাপ দেওয়া হবে, জাহান্নামের উত্তাপ দেওয়া হবে। আমার নবী তো হাদিসের মধ্যে বলছে, কবর কাহার জন্য হবে রওজা, আবার কাহার জন্য হবে জাহান্নামের গর্ত। আজকের নবীর রওজা নিয়েও বেজার লাগিয়া গেছে। হায় হায় হায়, নবীর রওজা বলে কোন যাইতো না, আবার আরেকজনে নবীর রওজা কোন যাইব, জায়েজ আছে, কিন্তু আমি কবর পেয়েছি, কোন যাইলে কইব অসুবিধা কি? এই ওয়াজ করার উদ্দেশ্য কি? এই ওয়াজ করার মানে হইল নবীর রওজা মোবারককে রওজা বলার বিদ্বেষ। কথা বলেন ঠিক কিনা বলেন? এইগুলা বন্ধ করুন, আদব ঠিক রাখেন। নবীর ক্ষেত্রে যত সম্মানজনক সূচক শব্দ বলতে পারেন, কথা বলেন ঠিক কিনা বলেন? আমার ঘাম নবীরও তো এইভাবে ঝরে, কিন্তু নবীর ক্ষেত্রে বলবেন পসিনা মুবারক, বলেন না সুবহানাল্লাহ। আমার পা ওকে ঠিক আছে, নবীর ক্ষেত্রে বলুন কদম মুবারক। আরে আমার কপাল ঠিক আছে, নবীর ক্ষেত্রে বলুন সের মুবারক, সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলছে, তোমরা পরস্পর পরস্পরকে যেভাবে ডাকো, আমার বন্ধুকে তোমরা সেইভাবে ডাকিও।